হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel Family Content Factory. আবারও অনেকদিন পর একটি ইফতারের ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রথম রোজা থেকেই জানের বাবাকে বলছিলাম চলো একদিন খোলা আকাশের নিচে iftar করি। তো হুট করেই একদিন বিকালে ফোন দিয়ে বলল রেডি হয়ে নিচে নামো, আজকে বাইরে iftar করব। তো কোথায় যাওয়া যায়, চলে গেলাম সোজা টিএসসিতে। ওখানে গিয়েই বাইকটা রেখে আগে চলে গেলাম iftar কেনার জন্য। তো iftar কেনার জন্য শুরুতে কিনলাম শরবত, তারপরে কিনলাম পুডিং, তারপরে ভাজা পোড়া যা থাকে সব অল্প অল্প করে। যেহেতু মানুষ দুইজন আর ইফতারিতে অত বেশি খাওয়াও হয় না, পানি খাওয়ার পরে তো এমনিতেই পেটটা ভরে যায়, এই জন্য বললাম অল্প করে কিনো যাতে নষ্ট না হয়, এই জন্য সব দুই পিস করে কিনছে। এখান থেকে কেনা শেষ করে বারবার জিজ্ঞাসা করছে আর কিছু কিনবো কিনা, আমি বলছি না ভাই আর কিছু কিনতে হবে না। আবার জিজ্ঞাসা করছে তোমার কিছু খাইতে মন চাই কিনা, আমি বলছি না ভাই কিছুই মন চায় না, তুমি তোমার মতো নিয়ে নাও। আমি বলছিলাম একটা অন টাইম, দুইটা অন টাইম নিও সাথে, তো অন টাইম নিয়ে নিল। আর খেজুর ছাড়া তো ইফতারি অসম্পূর্ণ থেকে যায়, তো বললাম খেজুরও কিনো। তো খেজুর কেনার পরে পাশে সালাদ ছিল, তো বললাম একটু সালাদটাও নেও। তো অল্প করে সালাদ নিল। সালাদের পরে নিয়ে চলে গেলাম পুডিং। জায়নের বাবা পুডিং খেতে খুবই ভালোবাসে, তো ওরে বললাম তুমি নাও আমি নেব না। তো জায়নের বাবা পুডিং নিল। আর যাইতে যাইতে আমি আবার একখানে দেখছিলাম কাবাব আর লুচি ভাজছে, সেটা দেখে জায়নের বাবাকে ডাক দিলাম যে আমি এটা নিব। তো জায়নের বাবা ওটাও নিল। তারপরে সব কিছু নিয়ে এই যে সেই কাবাব আর লুচি আর ওয়ান টাইমটা নিয়ে আমি যাচ্ছি ওদের পিছে পিছে। এত পরিমাণ মানুষ, আসলে কোন জায়গায় যে একটু বসবো সেটা বুঝতেছি না। তো আমি যে কোনো এক ফাঁকের ভিতরে বসে বড় ঘাস দেখে। অবশ্য বাসা থেকে একটা পুরান <laughs> বিছনা চাদর নিয়ে গেছি, কারণ কোথায় বাচ্চা নিয়ে যাচ্ছে, কোথায় কি আছে না আছে সেই ভেবে আমি বাসা থেকে একটা গামছা আর বিছনা চাদর নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে খুঁজতেছি যে সমান জায়গা কোথায় আছে। তো খোঁজার পরে জানে বাবা বলছে মাঝখানের দিকে চলো, এখানে একটু ঘাসও আছে, তুমি বসতে পারবা। তা ফার্স্টে এক জায়গায় বসছিলাম, সেখানটা কেমন জানি ছিল, পরে আরেক জায়গায় এসে বসে বললাম। ওরা সব বসে, ও আপনাদের তো একটা কথা ভুলেই গেছি, শুরুতেই কিন্তু জানের বাবা আমাকে তিনটা গোলাপ ফুল কিনে দিয়েছিল। ঢুকতেই সামনে দেখি অনেকগুলো ফুল নিয়ে বসে আছে। পরে জানের বাবা কি মনে করে কেন জানি সেদিন তিনটা গোলাপ ফুল কিনে দিয়েছিল। অবশ্য ফুল পাইলে কে না খুশি হয়, তো আমিও মহা খুশি।
তারপরে চলে গেলাম সেই ইফতারের কাজ রেডি করতে। কিন্তু আমার ছেলে, তার জন্য অবশ্য বাসা থেকে খাবার আনছি, কিন্তু সে বাসার খাবার খাবে না, সে এগুলোই খাবে। তো আচ্ছা ঠিক, আমি বললাম থাকো, যা পারে করুক, ওরে ডিস্টার্ব করো না, ওর থেকে কিছু নিয়ে নিলে উল্টো আরও বেশি চিল্লাচিল্লি করবে, তো ও যা পারে করুক। তো ওর হাতে সব কিছু দিচ্ছি, কিন্তু আমরা যেটা দিচ্ছি সেটা তার ভালো লাগছে না, ও ও ওর মতো নিবে। আচ্ছা ঠিক আছে, ও ওর মতো নিচ্ছে। আর এদিকে জানের বাবা সব ইফতারি রেডি করছে। দেখতেই পাচ্ছেন টিএসসি মাঠটা, এখানে রোজই কেউ না কেউ ইফতার করাই। দেখছেন সারা জায়গা পলিথিন, প্লাস্টিক, এটা সেটা ফেলানো। তারপরেও ভালো লাগছিল। আসলে এই বাইরে ইফতার করার অভিজ্ঞতা এটা আমার ফার্স্ট টাইম, খোলা আকাশের নিচে। কখনো এর আগে করা হয় না, সবসময় তো বাসায় করা হয়। দেখতেই পাচ্ছেন আমার ছেলে পুরা একটা পুরি খেয়ে ফেলছে, কিন্তু ও তো খাইতে পারে না, শেষমেশ ওর মুখ থেকে আমার বের করতে হয়, পুরাটা নিয়ে আর গিলতে পারে না। এই যে যেই গোলাপটার কথা বলছিলাম, এই যে সেই গোলাপটা অবশ্য আমার বাসায় আমার জানের বাবা কোনো কিছু গিফট করলে সেটা ফুল হোক আর যাই হোক, ওটা আমি যত্ন করে তুলে রাখি। সে শুকায় যাওয়ার পরেও আমার কাছে সেটা থেকে যায়। এই যে ইফতারি ডান, সবাই ইফতারি করার জন্য রেডি। বসে বসে জানে বাবা বললাম তুমি একটু মোনাজাত ধরো, আমরা একটু মোনাজাত করি। তো বলছে আচ্ছা ঠিক আছে। তো ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই থাক। আসলে আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, আশেপাশে সবাই ইফতার করছিল, দেখে ভালোই লাগছিল, অন্যরকম একটা আনন্দ। তাই আমাদের এই আনন্দটা আপনার শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। allah হাফেজ।